লিরিক্স হবে না।
মানুষ দূরে থুইয়া
ওরে আমি দল পড়াইয়া রে
মরি আমি ধরাইয়া রে।
চালাবা দিছি।
আমরা এখন কোথায় আসছি? এটা
Mohamaya Lake.
মহামায়া লেকে আসছি। এখন আমরা হচ্ছে চারজনের একটা বোট নিছি, সেই বোটে উঠতেছি।
জেমে জেমে যাচ্ছে নাকি?
তো আমাদের হচ্ছে একজন ড্রাইভার আছে, সে ভালো মতো পারতেছে না।
এদিকে ঘুরে তো।
এই Mohamaya Lake প্রায় এগারো কিলোমিটার দূরে আছে।
আমার মনে হয় আমার এইখানে ঘুরিতে মনে হয় এক ঘন্টা হবে নাকি?
তো এই এগারো কিলোমিটার প্রায় এই লেকটা মানুষ ঘুরতে পারে।
চলে যাবা।
আর এই যে বোটটা কিনছি নিছি আমরা, সেটা হচ্ছে না নিছি ভাড়া চালানোর জন্য ভাড়ায় পাঁচশো টাকা ঘন্টা।
কিনছি
আর এই যে সামনে যে কাইকিং যেটা বলে, ওটা হচ্ছে আপনি দুইশো টাকায় দিতে পারবেন।
তুই এটা ধরিস না।
ওটা তিনশো টাকা ঘন্টা।
হ্যাঁ, তিনশো টাকা ঘন্টা, আর আধা ঘন্টা দুইশো টাকা।
বাহ, রেস্টে থাকো, রেস্টে থাকো।
দেখুন কি সুন্দর অপরূপ
এখানে যাওয়া যাবে তো ঠান্ডা।
দৃশ্য। হ্যাঁ, পেডেল মারতেছেন জি কে সুদেব, ড্রাইভিং ট্রেনিং ধরে আছেন ফিলিপ।
হ্যান্ডেল মারে
আর ছোট ছোট কয়েকটা বোট দেখা যাচ্ছে।
সামনে বাঘ বাঘ বাঘ। এই গাছ কেমনে আসিল এই জায়গা?
আমরা এখন সুন্দরবনে ম্যানগ্রোভে রয়েছে।
মাথায় নষ্ট। এই প্লেটটা যা।
আমরা এখন Mohamaya Lake ঘুরতেছি। সব দিকে লোকজন, এই যে
কই না কয়েকটা সুন্দরবন ম্যানগ্রোভে আমরা করতে
দুইজন
এবার কমার
দেখি যে লাগা দিব রে। আমরা দুজন ড্রাইভার রেখেছি।
দুইজন ড্রাইভার এখানে, ওরা ইয়া গাড়ি চালাচ্ছে, আমাদের বোটটা চালাচ্ছে।
দেখা পাচ্ছে, দেখা দেখা যায় না।
দেখা যায় না?
আরে ডাক্তার কি আটা আমুক ঢাকা থেকে পিলারটা দিয়া এইখান দেখা যাচ্ছে রে।
হুম, ও ঢাকা যায়, জেলা ঢাকা যাবে, এলা কাটা যাবে।
দেখো আকাশে ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানা
আকাশের ঠিকানায় চিঠি লিখো,
প্রিয় তোমার মালা খানি,
ও
প্রিয় তোমার মালা খানি,
বাউলেরি মনটারে আমার ভিতর বাহিরে
অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
ও পাখি হায় রে আন্দে রইয়া রইয়া, কাছের মানুষ দূরে থইয়া মরি আমি ধরপাইয়া।
লিরিক্স হবে না। মানুষ দূরে থুইয়া
মরি আমি ধরপড়াইয়া রে,
মরি আমি ধরাইয়া রে।
তারপর আবার
কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ধরাইয়া রে।
দারুণ জ্বালান দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি। ওরে
দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে।
আমার এত সাদের মনোয়া পাখি হারি।
আমার তো সাধে মনোয়া পাখি হায়রে, কি জানি ওরে নীল দরিয়া ডুবে দে রে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে তাহলে রইয়া রইয়া।
তারপরে ওরে সম্পানের নাইয়া আমাদের রে
ওরে সম্পানে নাইয়া আমাদের দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
ফিরাইয়া।
ওরে সম্মানে নাইয়া
ওই যে
বলো তারে আরে নগো আমার হয়ে, চোখ জ্বলে যায় দেখবো তারে, মন চলে যায় ও দূর দূরে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে, মেঘের ওপর আকাশ ওরে, নদীর ওপার পাখির বাসা, মনে বন্ধু বড় আশা, সোনার পালঙ্কের ঘরে লিখে রেখো ছিলাম না রে, যাও পাখি বলো তারে, সে যেন বলে না মরে। সুখে থেকো ভালো থেকো মনে রেখো এ আমারে।
আমরা দুইজন এখন কাইকিং বোর্ডে আছি, চালাচ্ছি দুইজনে।
ও সুজন মাঝি রে, আর হবে না।
এই যে কত সুন্দর।
দেখছেন আমাদের সাহসী নাবিক নিজ গতিতে নিজ শক্তিতে পানির উপর ঝড় তুলে নৌকাটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, কিন্তু বলতেছে দুর্বল হয়ে গেছে।
এখান থেকে সব জল গেছে না, তাহলে ভালো হবে।
একবার এই পাশে একবার ওই পাশে।
এখানে আছে। এই মুই কত করে আছে দেখি।